বিসমিল্লাহির রহমানির রহিম। কটনের মধ্যে খুব সুন্দর ড্রেসগুলো আসছে দেখেন। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে মশাল। গলার ডিজাইনটা থাকবে কিন্তু এরকম দেখেন, এখান থেকে আপনি ইচ্ছা মতো গলা করতে পারবেন। সাইড ব্যাক সাইড থাকবে শুধু প্রিন্ট। এটা হচ্ছে হাতা, হাতায় কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন চাইলে। এই হচ্ছে ওড়নার সুতার কাজ করা থাকবে, দেখেন কি সুন্দর কাজ করা আছে। এটা কাজের কোয়ালিটিটা দেখেন, সিকোয়েন্সের অল ওভার কাজ করা। প্রত্যেকটা ওড়না খুব সুন্দরভাবে কিন্তু দেখেন বর্ডার এরকম কাটওয়ার্কের কাজ করা আছে। এটা খুব সুন্দর, এগুলো কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা আছে, সুতার কাজ করা এগুলো খুব সুন্দর। চারটা কালার হবে, চারোটা কালারে কিন্তু একদম দেখার মতো কালার দেখেন। আর কাপড় হবে খুব সফট কোয়ালিটি কাপড়, সিকোয়েন্সে কাজ করা পাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, আগে ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর ডিজাইন এটা। এই হচ্ছে কামিজ, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো, খুবই সফট কোয়ালিটি কাপড়। ডিজাইনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর ডিজাইন কটনের মধ্যে। এই হচ্ছে কামিজ, এখান থেকে গলা বের হবে, গলার ডিজাইনটা থাকবে কিন্তু এরকম দেখেন, এখান থেকে আপনি ইচ্ছা মতো গলা করতে পারবেন। এই ডিজাইনটা থাকবে বুকে, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এটা সিকোয়েন্সে কাজ করা হবে। তো এই হচ্ছে কামিজের সামনে কাজ হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড থাকবে শুধু প্রিন্ট, শুধু প্রিন্ট, খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে মলমল টাইপের সফট কোয়ালিটি কাপড়, সেটা হচ্ছে এই ধরনের কাপড়গুলো খুব সফট, খুব আরামদায়ক কাপড় এগুলো। এটা হচ্ছে হাতা, হাতায় কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন চাইলে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট। বেশ বড় সাইজের ওড়না পাবেন এগুলোর সঙ্গে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো প্যান্টের। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। আর ওড়নার কিন্তু দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন। এই হচ্ছে ওড়নার সুতার কাজ করা থাকবে, দেখেন কি সুন্দর কাজ করা আছে এটা। এটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে এখন, চারটা চারটা কালার পেয়ে যাবেন। তেরোটা কালারই কিন্তু খুব সুন্দর দেখেন, কামিজের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে এটা দেখেন। এটা হচ্ছে ক্যাটালগের কালার, ক্যাটালগটা যেমন আছে সেম টু সেম এরকমই পাবেন। খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু দেখতে খুবই স্ট্যান্ডার্ড, এগুলো খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, যেহেতু প্রচণ্ড গরম এখন, এই গরমে কিন্তু এসব ড্রেসগুলো খুবই আরামদায়ক। আপনারা অর্ডার করে দেখতে পারেন, খুব সুন্দর ড্রেস, খুব স্ট্যান্ডার্ড এগুলো। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, সিকোয়েন্সের অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে কামিজের ব্যাক সাইডে কিন্তু এরকম প্রিন্ট থাকবে, খুব সুন্দর। কাজগুলো থাকবে শুধু ফ্রন্ট সাইড, মানে কামিজের সামনে শুধু কাজ থাকবে। আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না খুব সুন্দরভাবে কিন্তু দেখেন বর্ডার এরকম কাটওয়ার্কের কাজ করা আছে। এটা প্রাইস অনুযায়ী কিন্তু খুব আরামদায়ক একটা কাপড় পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, সিকোয়েন্সে কাজ করা আছে এগুলো। আর প্রত্যেকটা কালারই খুব সুন্দর, চারটা কালার, চারটা কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন কটনের মধ্যে খুব আরামদায়ক কাপড়, যেহেতু প্রচণ্ড গরম, এসব কাপড়গুলো কিন্তু আপনারা ব্যবহার করে খুবই আরাম পাবেন। এগুলো দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। এখানে গলার ডিজাইনটা সিম্পল কাজের মধ্যে খুব সুন্দর, এগুলো কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ করে প্যান্টের কাপড় আছে। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু বর্ডার এরকম কাজ থাকবে। দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, কাজগুলো খুব সুন্দর। এটা হচ্ছে এটার সঙ্গে ওড়না। এই ডিজাইনের চারটা কালার পাবেন। প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর ড্রেসগুলো, খুব সফট কোয়ালিটি কটন এগুলো, মানে কটনের মধ্যে বলতে পারেন বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এই ড্রেসের যে চারটা কালার, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর। যারা আপনারা কটন ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই ড্রেসগুলো কিন্তু অর্ডার করে দেখতে পারেন, খুব আরামদায়ক হবে ড্রেসগুলো, খুব সফট কোয়ালিটি কাপড় হবে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, গলার ডিজাইন এখান থেকে বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা আছে, সুতার কাজ করা এগুলো। আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, এটা দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার্কে কাজ করা আছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ওড়নার মাঝখানে থাকবে এরকম প্রিন্ট, খুব সুন্দর, সব মিলে কিন্তু খুব সুন্দর ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের লুক, খুব আরামদায়ক একটা কাপড়, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। তা আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।